তো তারপর আপনারা create account from this link এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এইরকম নিয়ে আসবে। আসার পর হচ্ছে আপনার এখানে এখানে আপনি প্রথমে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর কান্ট্রির জায়গায় দিবেন হচ্ছে আপনি এখানে
কান্ট্রি দিবেন যে যে দেশ থেকে ওই দেশে, ইন্ডিয়া হলে ইন্ডিয়া আর বাংলাদেশ হলে বাংলাদেশ।
এই যে বাংলাদেশ পেয়ে গেছি। তারপর আমাদের এখানে যে মেলটা আছে এটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, আপনি ওই মেলটাই দিবেন যেটাতে আপনি কোড গেলে সবসময় কোডটা পাবেন বা মেলটা আপনার কাছে সবসময় থাকবে। কারণ এখানে আপনি আপনার টাকা ডিপোজিট করবেন, এই মেলই কিন্তু আপনার সবকিছু মেল দেখে শুনে বুঝে তারপরে দিবেন। এটা দেখানোর জন্য আমি দিচ্ছি। তারপর হচ্ছে আমরা এখানে একটা পাসওয়ার্ড দিব। আমরা পাসওয়ার্ড দিব, কি পাসওয়ার্ড দিব? ধরেন আমরা দিলাম এটার প্রথম মা ফোর, ওকে আমি একটা পাসওয়ার্ড দিলাম। তারপর আমরা এই নিচের দুইটা খালি করে হচ্ছে টিক মার্ক দিয়ে ক্লিক করে দিব। এটা পড়ে সপ্তাহ না, তারপর সেটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, আর সব সময় আছে যারা যাদের আঠারো বছরের নিচে তাদের ট্রেডিং করা উচিত না, অনেক রিস্কি হয়ে যায়। তারপর আপনারা ভেবে চিন্তে আসবেন। তারপর এখানে আপনারা কি করবেন, এগুলো সব ফিল আপ করার পরে ভালো করে দেখেন কান্ট্রি বাংলাদেশ, কারেন্সি দিবেন ইউএসডিটি, মেল দিবেন হচ্ছে আপনাদের ইমেল দিবেন, যেটা ভালো ইমেল ওইটাই দিবেন, যেটা আপনারা সবসময় ব্যবহার করতে পারেন। আর একটা পাসওয়ার্ড দিবেন যেটা আপনারা সবসময় মনে রাখতে পারেন। তারপর এখানে রেজিস্ট্রেশনের উপরে একটা ক্লিক করবেন। আপনারা রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। তখন হচ্ছে আপনারা এই ক্রস আইকনে দিয়ে এটা সরিয়ে দিবেন। তারপর আপনারা কি করবেন, এইখানে সবাই যে ভুলটা করেন, এখানে আসার পরই আপনারা ডিপোজিট করেন না, এখানে আপনারা আসার পর ডিপোজিট করতে হবে না। আপনাকে একদম নিচে মাঝে দেখেন একটা মানুষ আইকন, ওটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখেন আপনাদের যে জিমেলটা আছে ওইটা আছে, এখানে নিচে একটা আইডি, তারপর not verify. আপনারা এই আইডির উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা কপি করবেন। এখানে দেখেন চাপ দিলে কপি লেখা আছে, কপি করে এটা কি করবেন, আমাকে ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইনবক্সে পাঠিয়ে দেওয়ার পর আমি আপনাকে কনফার্ম করার পর আপনি জিমেল ভেরিফাই করে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। এখন আমরা দেখব জিমেল কিভাবে ভেরিফাই করবে। জিমেল ভেরিফাই করার জন্য এখানে দেখেন নিচে লেখা আছে আনভেরিফাইড আর রিসেন্ট। আপনারা রিসেন্টের উপর ক্লিক করবেন। রিসেন্টের উপর ক্লিক করার পর আপনাদের জিমেল একটা কোড যাবে। তো এখানে হচ্ছে আমরা এখানে আসি, আমাদের জিমেলে কোড আসার পর এখানে এই দেখেন এখানে হচ্ছে আমাদের জিমেল একটা কোড আসছে, ইমেল ভেরিফিকেশন। এখানে হচ্ছে আমরা একটা ক্লিক করব, আমরা ইমেল ভেরিফিকেশনের এটা দিলাম। এই যে এখন আমাদের সাইন আপ করতে বলতেছে, আমি এখানে আমার ইমেলটা দিব যেটাতে ভেরিফাই করছি। তারপর আমার যেটা ছিল আমি পাসওয়ার্ড ওইটা দিব। দেওয়ার পর হচ্ছে আমি সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পর হচ্ছে আমার এখানে একটা কোড যাবে। এই যে এখানে একটা কোড আসছে, আমি যদি কোড, এখানে কোড হচ্ছে six double seven eight double zero, six double seven eight double zero, six double seven eight double zero. এখানে আমরা সাইন ইনে ক্লিক করে দিব পাসওয়ার্ড দেওয়ার পর। তো পাসওয়ার্ড দেওয়ার পর আমরা এখানে এসে দেখবো আমাদের জিমেল ভেরিফাই হয়ে গেছে। আমি যখন আপনাদের আইডি কনফার্ম করবো যে অ্যাকাউন্ট ঠিক আছে, তখন আপনাদের এইভাবে জিমেল ভেরিফাই করবেন। তারপর আপনারা কি করবেন, এখনো কিন্তু আপনার অ্যাকাউন্ট হয় নাই। এখন আপনারা এখানে যে ফার্স্ট নেমের জায়গা হচ্ছে আপনাদের এনআইডি কার্ডের নামটা দিবেন। এনআইডি কার্ডের ফার্স্ট নেম যেটা ওইটা দিবেন, লাস্ট নেম যেটা ওইটা দিবেন। একটা অক্ষর ভুল হলে কিন্তু সমস্যা, এই জন্য আপনারা প্রত্যেকটা অক্ষর দেখে দেখে দিবেন। তারপর হচ্ছে ডেট অফ বার্থ, এনআইডি কার্ডের যে ডেট অফ বার্থ থাকবে ওইটা দিবেন। এন্ড তারপর হচ্ছে এনআইডি কার্ডের নিচে এক পেজে একটা অ্যাড্রেস আছে ওইটা এখানে দিবেন। দেওয়ার পর সেভে ক্লিক করলে এখানে দুইটা অপশন আসবে, এনআইডি কার্ডের উপরের একটা ছবি এবং নিচের একটা ছবি এখানে দিয়ে দিয়ে সেভ করে দিবেন। দেখবেন দুই থেকে তিন মিনিটের মধ্যে অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেছে। এখন আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা শেষ। এখন।